জীবনের পথটা আঁকা বাঁকা, কে দেবে মোদের সাহারা? পথের বাঁকে দাঁড়িয়ে রয়েছি আমরা দিশে হারা। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। জীবনের পথটা আঁকা বাঁকা, কে দেবে মোদের সাহারা? পথের বাঁকে দাঁড়িয়ে রয়েছি আমরা দিশে হারা। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। জীবনের গল্পটা গল্প তো নয়, বাস্তবে ভেবে দেখো সবই অভিনয়। জীবনের গল্পটা গল্প তো নয়, বাস্তবে ভেবে দেখো সবই অভিনয়। কে আমার, আমি যে কার, কে আমার, আমি যে কার, সবই যে অবিসত্য সত্য। পথের বাঁকে দাঁড়িয়ে রয়েছি আমরা দিশে হারা। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। বিহারে কাজে গেছিলুম, বলে শালা বাংলা বলবি নি, হিন্দি বলতে হবে। বাংলা যদি বলেছি শালা তোর মার্ডার করব। বাঙালি ছেলে বাংলা বলবো নি, এটা কার দেশ? রবীন্দ্রনাথ বিবেকানন্দ দেশ। বাঙালি হয়ে বাংলা বলবো না? বলে না শালা বাংলা যদি বলেছি তোর মার্ডার করব। দরকার নেই, জীবনটা দেবো। বিহারে কাজে গেছিলাম, চার পাঁচজন তারা পালিয়ে যায়। আমি বলি টাকা দেবো, বলে টাকা চাইলে তো শালা দেখে নেবো। কিছু টাকা কাজে পড়ছিল, ট্রেনে এসছি, আবার ট্রেন ধরে আবার বাড়িতে আসতে হবে। শিয়ালদায় নেমেছি, শিয়ালদা থেকে টিকিট কেটে আবার বাড়ি ফিরতে হবে। দেরি করা ঠিক নয়। ওদিকে বউ বলছে তাড়াতাড়ি বাড়ি এসো। দরকার নেই বাবা, ফাঁকে কাজে যাওয়ার, ঘরে যা আছে সেইভাবে আমার চলে যাবে। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত। আমি ক্লান্ত, আমি ক্লান্ত, আমরা সবাই ক্লান্ত।
ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে ধোকা, সাদা সিধে মেয়ে পেয়ে বানালি বোকা। মন দিয়ে মন দিয়ে মন দিয়ে বন্ধুরে তুই মন দিলি না, কাঁটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না। মন দিয়ে বন্ধুরে তুই মন দিলি না, কাঁটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না। ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে ধোকা, সাদা সিধে মেয়ে পেয়ে বানালি বোকা। ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে ধোকা, সাদা সিধে মেয়ে পেয়ে বানালি বোকা। মন দিয়ে মন মন দিয়ে বন্ধুরে তুই মন দিলি না, কাটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না। মন দিয়ে বন্ধুরে তুই মন দিলি না, কাটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না, কাটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না, কাটা দিলি বন্ধুরে তুই গোলাপ দিলি না। দিদিকে ভালোবাসা করে বিয়ে করছিলাম, একটু সুখে থাকবো বলে। কত সুখে আছি, তোমাদের কাছে গল্পটা করি। বিয়ে করে বাড়ি এসে দেখি একটা বাঁশ চেলা করে আর খাট তৈরি করেছে। সেই খাটে একদিন বাচ্চা শুয়ে দিয়ে কলে জল আনতে গেছি, ঘুরে এসে দেখি বাচ্চার মাথা সেই খাটের ফাঁকে ঢুকে গেছে। বাচ্চা কি চেঁচানো চেঁচাচ্ছে, ডাক্তারের কাছে না যেন সময় পাইনি, তাড়াতাড়ি করে নিয়ে চলে এসেছি। যাই হোক, তোমাদের সঙ্গে বেশি কথা বলবো নি। আজকে আমার মা আসার কথা ছিল, মার কাছে ফোনটা করি, দাঁড়া আলমারি থেকে ফোনটা বার করি, দাঁড়া। আচ্ছা, আলমারির কাঁচ এঁটে গেছে, বেরোয়নি। হ্যালো হ্যাঁ আমি, তুমি কোথায়?
হ্যালো কি বেবি? এই তো রায়দিঘি বাজারে দাঁড়িয়ে আছি।
দেরি করতেছো কেন, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে বেবি, তুমি একটু ওয়েট করো, আমি এখনই আসছি।
একদম দেরি করবে না, তাড়াতাড়ি চলে এসো।
আরে টোটোর ভাড়া দি যায়, এ মেয়ে পাগলা হয়েছে নাকি?
Hi baby.
High মা, তুমি কেমন আছো মা?
হাই, ও সো হ্যাপি।
এ কি মা, তোমার বিদেশে কি একই অবস্থা হয়েছে?
আরে মা, তুই জানিস না আমি তো এখন সিরিয়াল করছি, আর সেই সিরিয়ালের নায়িকা করানোর জন্য আমি তো তোকে নিতে এসেছি।
সিরিয়াল? আমি নায়িকা হবো?
হ্যাঁ
আরে ডার্লিং, যে নায়িকাটা দেখার কথা ছিল সেটা কি হলো?
এই তো।
ওই এই হেভি সুইটি।
মামা এগুলো কিন্তু ভালো লাগছে না।
আরে সিরিয়ালের নায়িকা হতে গেলে এটা একটু আধটু মেনে নিতে হয়, don't মাইন্ড.
ওটা কে? ওটা কে?
ওটা হলো তোর বাবার মতো।
কি?
তোর যে কটা বাবা, তাদের যে কটা আধার কার্ড আমি নিজেই জানি না।
তা সিরিয়ালের নামটা কি?
এটা হলো
I am producer.
Producer মানে কি?
আরে সিরিয়ালের পরিচালক।
তা সিরিয়ালের নামটা কি?
হায় রে মদন কাঁদলি কেন, হায় রে মদন কাঁদলি কেন?
মা, এই সিরিয়ালের নামটা আমার খুব পছন্দ হয়েছে মা, আমি এই সিরিয়ালটা করবো। তোমার নাতি ধরো তো, তখন থেকে কাঁদতে ধরো।
নাতি। ও মাই গড, এটা তো একটা ইঁদুর বাচ্চা।
এ বাবা, এটা নাকি ইঁদুর বাচ্চা? এটা তোমার নাতি ধরো, তোমার কোলে উঠবে, কাঁদবে, ধরো।
কই দেখি দেখি। আমার দামি ড্রেসটাই সম্পূর্ণ ফলো করে দিয়েছে।
মিঠু, তোমার টিয়া পাখি এসে গেছে। মিঠু,
ওয়াও, আরে মা, এটা বুঝি তোর বাড়ির চাকর?
কি আরে না, আমার কথা শোনো,
আগে যদি জানতাম এত ভালো চাকর তোর বাড়িতে আছে, ওকে আমার সিরিয়ালের মদন বানাতাম।
ওদিকে যাওনি, আমার কথা যাবে না। মা আমার কথা, ওদিকে যাওনি, মেরে ফেলবে, যাওনি।
ও মাই গড, কি হ্যান্ডসাম, কি ফর্সা,
এটা মনে হয় আমার বড় শালি।
ও কি হ্যান্ডসাম।
তোমার সাথে আগে দেখা হয়নি কেন?
Oh,
ও বাবারি, শালা হেভি জন্তু।
মাম কি করছে কি তোমার জামাই?
এটা তোর মা?
হ্যাঁ।
ভালো হয়েছে, ছাবালা সিমেন্ট আর বালিয়ান আমার সেটে দেখ।
ডিসগাস্টিং।
না ঠিক আছে, না তোমার পজিশন জ্ঞান ভালো, ঠিক আছে। এ শালা তামিলনাড়ুর মাল কোথায় ছিল?
Disgusting.
ও মা, তুমি প্যান্টুন পরেছো মা?
Oh my God.
কি অবস্থা, এটা আমার সাউরি। ও মা, জোঁক বাইতেছে, ঠিক কর নাও।
রাবিশ।
কি অবস্থা, ওই শোন কি হয়েছে, তোর মা তো হেভি তো। তোমার সাথে না যদি দেখা হতো, যদি এইটার সাথে দেখা হতো আগে এইটার বিয়ে করতো।
Disgusting.
ভালো বাচ্চা, বাচ্চার মুখ দেখবো বলে আমি কাউ কাউ ক্যালসিয়াম ট্যাবলেট খাইনি, বাচ্চা লড়লড় করতেছে কি জন্যে?
এই বাজে কথা না বলে তোমার বাচ্চা তুমি ধরো তো, ধরো তোমার বাচ্চা শুধু ধরো।
ক্যালসিয়াম ট্যাবলেট খাইনি ওই জন্য মাথা লড়লড় করতেছে।
এই বাস্টে, বাজে কথা রাখ।
কে? কেন?
আমার মেয়েকে আমি নিয়ে যেতে এসেছি, ওকে সিরিয়ালে নায়িকা করি কোটি কোটি টাকা ইনকাম করো।
তোমার মেয়ে সিরিয়ালের নায়িকা হবে, কোটি কোটি টাকা ইনকাম করবে, তোমার মতো প্যান্টুন পরবে?
হ্যাঁ, তা বলছে কি? হ্যাঁ।
বাবা, আমার বউ নায়িকা হবে, বাড়ির বাইরে বেরোলে কাবলা কেটে দেবো।
হ্যাঁ, ওই কথা বলেছে।
বাড়ির বউ বাড়ি থাকবে।
আচ্ছা দেখা যাক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাকে দুধ দিবি, ওরম করবি নি, বাড়ির বউ বাড়ি থাকবে। এটাকে হ্যাঁ
I am producer.
Producer বলতে
আরে সিরিয়ালের পরিচালক। ইয়ে
মানে আমার বউ সিরিয়াল করবে, তুই এইছি। সিরিয়ালের নাম কি?
হায় রে মদন কাঁদলি কেন?
তুই কাঁদাবি বলে এইছি, লোক হাসবে বলে হাসে, তুই কাঁদাবি বলে এইছি।
ইয়েস ইয়া,
তোর নাম মদন? ও আচ্ছা আচ্ছা।
1 লাখ টাকা।
মামা এগুলো কিন্তু ভালো লাগছে না।
তুই কি পিডব্লিউ জায়গা পেয়েছিস? এখানে কে দাঁড়িয়ে আছে?
এটা হয়েই থাকে বে।
কতদিন পরে ঘরে যে তুই কাবাট করে কি খেলি?
ইয়েস কিস ইয়া
হুম, এ মেয়ে ছেলে কিচ্ছু বলবে না, বাচ্চার দুধ দে, ওসব করতে হবে না,
বলবে না।
এই তোমার বাচ্চা তুমি সামলাও। আর চলো শুরু শুরু করো।
চলো
সিরিয়াল করতে হবে না বলে দিচ্ছি। এই মেয়ে যত নষ্টের গোড়া, সাউরি সাউরি মতো থাকবে, সাউরি সাউরি মতো থাকবে, বাজে কথা বলবে না, একদম কথা বলবে না, সাউরি সাউরি মতো থাকবে।
এই তুই জামাই জামাইয়ের মতো থাকবি, একদম কথা বলবি না, গাইয়ে গাইয়ের মতো থাকবি, একদম কথা।
কি জন্যে? তোমার প্ল্যাটফর্ম গরম করে দেবো একদম, সাউরি সাউরি জায়গায় থাকবে, আঁকা খায় তোমার দেবো একবার।
ডার্লিং ডাকো ক্যামেরাম্যানকে।
ক্যামেরাম্যান জলদি কামিং,
আর এক শালা কে আসতেছে? এ প্যারালাইসের মাল কোথায় ছিল?
এসে গেছে।
কি খই দিয়েছি? ওই যে মাল, ওই যে ওইদিকে যাও, ওই যে ওখানে যাও।
ডার্লিং, ঢুকে দালাতে।
don't mind.
এটা কি তোমার বোন নাকি?
No no, I am cameraman. Shot নেবো, শট।
আমার বাড়ি তো সিরিয়ালের লোক তো কাঁড়ি হয়ে যাচ্ছে। তুই শর্ট নিবি বলে এইছি? নে নে।
রেডি?
হ্যাঁ আমরা রেডি, শুরু করো তাড়াতাড়ি।
লাইট, ক্যামেরা, অ্যাকশন.
বাচ্চা কাঁদতেছে, আগে দুধ দে, পরে সর নিবি।
রাবিশ,
তো সিরিয়াল ছাড়াবো, আগে দুধ দে। এ মেয়ে ছেলে পাগলা হয়েছে,
মাম দেখো তখন থেকে ডিস্টার্ব করছে, তুমি কিছু বলছো না কেন?
এ মেয়ে ছেলে পাগলা হয়েছে, স্বামীকে চেনে না, একা খায় দেবো একবার।
তুই বুঝতে পারছিস না এখন শুট চলছে, তুই বললে হয় না নাকি?
দেখো সাউরি, দেখো একদম কথা বলবে না, একদম। আমি মারলে অসুবিধা, বাচ্চা মারবে। ডব খা। এই দেখো তোমার মেয়ে যেখানে দুধ দেয়নি, তুমি দুধ দাও।
রাবিশ।
আমি জানি নি বাবা, আমার বাচ্চাকে সামলাবে কে?
ওরে ভাই, দুটো মিনিট টাইম দিয়ে একটা স্বর্ণবাদ চলে যাবো। রেডি?
রেডি।
স্টার্ট।
তোর ঘরে কাজ নি, এইসব করিস নাই, কারে কাজ নি?
আরে বেশন, আরে শোন না, আগে না আমি এইরকম মোটা ছিলাম, এইরকম, জানিস তো।
ও আচ্ছা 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 আচ্ছা,
এই যে সিরিয়ালের মেয়েদের নিয়ে টানা হেঁচড়া,
মানে ওই যে ভিডিও সিনেমা যেরকম হয় ওই টানা হেঁড়া করে।
ইয়েস, এই টানা হেঁচড়া করে না আমি এই থেকে এই হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তুমি এই থেকে এই হয়েছো, তোর হবে ধাম।
ইয়েস,
ওরে ভাই বিরক্ত করিনি, আর একটাই মাত্র সুযোগ আছে, এটাই কিন্তু শেষ।
ওয়ান, একদম রেডি।
রেডি? স্টার্ট।
আ আ আ আ আ আ আ যন্ত্রণা আমার হচ্ছে রে ভাই।
এইভাবে হবে না, এই শুটিংটা নেওয়া হবে আমাদের দীঘাতে।
তাহলে ওকে ওকে।
ওকে, আসি ভাই।
আমার বউ দীঘায় যাবে, দীঘায় যায়নি, ঢেউ বেশি মরে যাবি, যায়নি।
ইয়েস।
একটা স্বর্ণবাদ তুই একদম যাবি।
দেখ মা, বাইরে গাড়ি দাঁড় করানো আছে, তুই এক্ষুনি আমার সঙ্গে চলে আয় বলছি।
ঠিক আছে মাম, তুমি যাও, আমি আসছি।
আমার কথা শোনো, তুমি কিন্তু ভুল পথে যাচ্ছ। বর্তমান সমাজটা যে কত নোংরা তুমি জানো না। অনেক ছেলে তারা হচ্ছে গিয়ে ছপে আছে তোমাদের মতন বউদের মেয়েদেরকে বাইরে নিয়ে গিয়ে তোমাদের বিক্রি করে দেবে, তোমাদের জীবনটাকে নষ্ট করে দেবে। ও সিনেমা করতে হবে না, সিরিয়াল করতে হবে না, কি আছে তোমার সিরিয়াল করে কি দরকার কি? সবে বাচ্চা ছেলে, আমার সংসারটাকে দেখো, আমার সংসারটাকে নষ্ট করো না, তোমার মার মতো তুমি হয়েও না। আমি তোমার কাছে অনুরোধ করছি, তুমি আগে কোথাও যেতে হবে না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমার মা যখন বলেছে আমি চললাম আমার মায়ের কাছে, থাকো তোমার ওই বাচ্চাকে নিয়ে।
তুমি এত নিচে নেমে গেছো, আমার গায়ে হাত তুলতো তোমার বিবাহ বাদে না, তুমি এত নিচে নেমে গেছো। আমি নয় অপরাধী করেছি, কিন্তু এই বাচ্চাটা কি অপরাধী করেছে? আমাকে ছেড়ে যেও না, এই বাচ্চাটাকে ছেড়ে যেও না। আমি তোমাকে মিনতি করছি পায়ে ধরে, আমার সংসারটাকে তুমি নষ্ট করো না, তুমি যেও না।
আমার পা ছাড়া বলছি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। থাকো তোমার এই সংসারকে নিয়ে, থাকো তোমার বাচ্চাকে নিয়ে, আমি চললাম মায়ের।
সামান্য টাকার জন্য তুমি নিজের ছেলেকে ছেড়ে চলে যাচ্ছ, আমাকেও ছেড়ে চলে যাচ্ছ। আরে আমরা পুরুষ মানুষ হাজার হাজার টাকা ইনকাম করতে পারি, কিন্তু একটা বাচ্চা আমরা মানুষ করতে পারি না। তুমি ফিরে এসো, তুমি ও পথে যেও না, তুমি ফিরে এসো। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন সেদিন তুমি ভালোবাসি তোমায়। সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ। হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে যেদিন সেদিন তুমি ভালোবাসি তোমায়।
আরে বন্ধু, যে নায়িকাটা দেখেছি কেমন?
বন্ধু খুব সুইট, কিন্তু মনে রাখো বন্ধু, এই সিরিয়ালটার জন্য আমি কোটি টাকা নামিয়ে দিয়েছি, টাকা যেন আমারও ছিল হয়।
রাইট?
তোমার নায়িকাতে ডাকো ডাকো।
আমি আছি না। আরে বাবা আসছে আসছে, এই তো এসে গেছে।
হ্যালো, হাই বেবি, আমাকে কেমন লাগছে?
Hi baby, হেভি সুইটি, তাই নাকি?
তোকে কিউট লাগছে।
ওয়াও, বিউটিফুল জায়গা। ওয়াও, কি ঝাউবন।
আমি বলি শালা পোস্টার হয়েছে ধাক্কা মারতে।
এই জানোয়ার, তুই এখানেও চলে এসেছিস?
এখানে দীঘাটা তোমার বাবার নাকি? হ্যাঁ তুমি দীঘা
ওরে ভাই বিরক্ত করিনি, একটা শট নেবো, শুধু সময়টা দে।
তোরা নেগে জানা, তোদের কাছ তোরা কান।
Ready,
হ্যাঁ আমরা শুরু করো।
তোর মা সিরিয়াল করবে ডুমডুমা ডুমডুম, তোর মা নায়িকা হবে।
লাইট, ক্যামেরা, অ্যাকশন.
বাচ্চা কালকে দিয়ে কাঁদতেছে, ডাক্তার বলে এর বুকে দুধ দিতে হবে, বাচ্চা সাদা হয়ে যাচ্ছে, আগে বুকে দুধ দিয়ে সিরিয়াল করবি ঘন।
হাত ছাড়া লাগছে কিন্তু, বাচ্চা সাদা হয়ে যাচ্ছে, রং করে আলমারি সাজিয়ে রাখো।
তো মেয়ে ছেলে 2-4 দিন বাইরে বেরিয়েছে, কিরম পাগলা হয়েছে,
আরে ভাই হচ্ছে না, কিভাবে দেখেছিলাম তোমাকে? দেখে নাও আরেকবার দেখে নাও।
আরে মা, তুই তো আমার মেয়ে নাকি? এই সামান্য জিনিসটুকু করতে পারছিস না?
পাচ্ছি না।
তোর মাকে দেখ কত ইজি আর কত স্পঞ্জ।
হ্যাঁ তোর মা কিভাবে স্বামী, ওই দেখ কি করে, দেখ ওই দেখ তোর দিদিমা ওই।
এইভাবে শুইয়ে ফেলে আর এইভাবে হড়কে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা বা ওই সিরিয়ালে শর্ট না হলো তোর দিদিমা ডুমডুমা ডুমডুম, তোর দিদিমা।
তাহলে ready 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 start.
1 minute, 1 minute, just 1।
এই
আয় মদন আয়। মাইরি ভাই, বউটাকে নষ্ট করিনি ভাই।
না তোর বইয়ের দে, তোর হবে না, তোর বইয়ের
ও আমার বেলা কি?
দে, তোর বউকে দে।
আয় আয়, তোর মা চার চাকা কিনবে।
এটাই কিন্তু শেষ, ঠিক আছে? যেখানে বলা আছে। Ready, start.
ওই মা তোর টাকা ইনকাম করতে চলে গেছে, তোর আরে দোলায় শুতে হবে না, তুই চার চাকায় খালি ঘুরবি। আয় আয়।
এ ভাই, তারা কোথায় গেল বলতো?
কে একা খা দেবো, আমার জিজ্ঞেস করে গেছে নাই
তারা দুজন কোথায় গেল? না রে ভাই, দূরবীনও দেখতে পাচ্ছি না। এই তারা কি চলে গেছে?
কি জ্বালায় পড়েছি, মানে কি কে গেছে আমি জানি, পেটন খাই বলে লেগেছি নাকি?
আরে ভাই, তোর বউ আর আমার সে বন্ধু কোথায় গেল?
দেখো তিনি
এই ডার্লিং, ওরা বোধহয় চলে গেছে, চলো টাকা উসুল করতে।
হ্যাঁ কোথায় কোথায়?
হ্যাঁ টাকা উসুল করতে।
ও জামাই দেখো না।
ওইটা নিয়ে যা, ওইটা নিয়ে গিয়ে তোলা ভাঙা বেশ করে।
বাপ, আমি আর সিরিয়াল করবো না, তুমি আমাকে বাঁচাও।
আয় আয় বোঝা,
যাও নিয়ে যাও, হ্যাঁ সিরিয়াল করে ছাড়বি, যা নিয়ে যা।
1 লাখ টাকা দিচ্ছি,
টাকা ফেরত, আমি টাকা ফেরত দিয়ে দেবো,
টাকা আমার দিতে হবে।
ছোট করি ছোট করি তোর দম পেটে পড়েছে, এটা দুধ খা দিনি, এটা দুধ খা, হ্যাঁ এটা দুধ খা, যা নায়িকা করে ছাড়াবি, যা চল যা,
নায়িকা, ফুল নায়িকা।
আমি টাকা ফেরত দেবো,
না টাকা নেওয়া যাবে, টাকা নেওয়া।
যা নাই
হ্যাঁ হ্যাঁ ভাই, এবার দেখতে পাচ্ছি, এইবার ফুল দেখতে পাচ্ছি।
তোর চোখে ধোঁয়া হয়ে গেছে দেখি, নায়িকা করে ছাড়াবি, যা চল যা, যা চল যা, হ্যাঁ ঠিক আছে।
টাকা ফেরত দেবো, সিরিয়াল করবো।
নায়িকা হতে গেলে
আমি নায়িকা হওয়ার দরকার নেই আমার।
হ্যাঁ।
প্রেশার কমে গেছে, জল শর্ট হচ্ছে, জল খা, জল খা, হ্যাঁ গরুকে জল খাচ্ছি, জল খেয়ে নে, যা চল যা, নায়িকা কিন্তু করতে হবে, যা চল যা, যা চল যা, হ্যাঁ শিওর তোর মা 1 কোটি টাকা ইনকাম করবে, ডুমডুমা ডুমডুম।
ও ননুর বাপ, তুমি আমাকে বাঁচাও।
এ কোথা আওয়াজ হচ্ছে বলনি?
আমি সিরিয়াল করবো না, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও।
ঘরে আসিনি, সব টোটোগুলো লিক হয়ে গেছে, গাড়ি পাঠাতে পারবো নি, নায়িকা হয়ে তবে আসবি কিন্তু।
কে কোথায় আছো? আমাকে আমার মেয়েকে বাঁচাও।
মানে সিরিয়াল ওরম টানা হেঁড়া হয় হচ্ছে, চালাও।
এই আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমাদেরকে ছেড়ে দাও।
আয় আয়, দোল দোল, দুধ খা ননু, তুই একটু দুধ খা, আয় আয়।
তুমি আমাকে বাঁচাও।
দাদা লালা, তোর মা এসে টাকা। এ কালী পূজার প্যান্ডেল কোথায় ছিল? এবার তো কালী পূজার প্যান্ডেল পাতার হয়েছে নাকি? ও কি ওরম করে এইছি কি জন্যে, তোর এ অবস্থা কেন?
ওগো, আমি তো ভেবেছিলাম ও একা আছে, ওরা 4-5 জন ছিল। আমার দাবড়ে দাবড়ে নিয়ে গিয়ে পুকুরে ফেলে দিয়েছে। সেখানে কুকুর খাচ্ছিল, তাদের মুখ থেকে থালা কেড়ে নিয়ে পড়ে চলে এসেছে।
থালা করে এইছি, ভালো হয়েছে। কালকের এখানে খিচুড়ি বিতরণ আছে, ওদের আর থালা কিনতে হবে না, তোর কাছ থেকে থালা খুলে নিয়ে ওরা খাইয়ে দেবে। তা তুই এইছি কালী পুজোর প্যান্ডেল, তোর মা কই? এসো এসো, বেউলা লক্ষিন্দর আসতেছে, এসো। ও কলার ভেলায় ভেসে আসতেছে, এসো এসো। মা, তোমার প্যান্টুন কোথায়? কি অবস্থা হয়েছে দেখ, যত ঝড় মনে হয় এর উপর দেখেছে। ভালো হয়েছে কালকে আর ঘাস ফাস কাটুনি, ছাগল গরু এখানে বেঁধে দাও, তোরা খেয়ে মানুষ হয়ে যাবে। কি
ওগো, আমার চোখ ধোয়া হয়ে যাচ্ছে, তুমি আমাকে এক্ষুনি হসপিটালে নিয়ে চলো।
আমার বউ সেজেছে উলঙ্গ কালী,
সারা শরীর ব্যথা করে চলতে না পারি, আমার সারা শরীর ব্যথা করে চলতে না পারি।
ওই আমার বউ সেজেছে উলঙ্গ কালী,
সারা শরীর ব্যথা করে চলতে না পারি, আমার সারা শরীর ব্যথা করে চলতে না পারি।
ও মা তুই স্ট্রং হ না,
শাশুড়ির সাথ মেটে না,
ও মা তুই স্ট্রং হ না।
শাশুড়ির সাথ মেটে না, 12 জন চুষে খেলো, 12 সাদা চুষে খেলো আপেলের ফালি। ওই আমার বউ সেজেছে উলঙ্গ কালী।
সারা শরীর ব্যথা করে চলতে না পারি, আমার সারা শরীর ব্যথা করে চলতে না পারি।
এই যে মান্টু সোনা, 1 লাখ টাকা দিচ্ছে, আমি তোমার ছাড়বো না।
ওই মদন এসেছে ফের, ওই মদন এসেছে, চলে যা।
সিরিয়ালের স্বাদ মিটেছে আর করবো না,
আর এই সিরিয়াল হিট হবে, পা সোজা হয় না।
কেন পায়ে কি হয়েছে?
এ ভাই, ইয়ে ঠিক ছিল জানিস, ও আমার একদম পুরো জব্দ করে দিয়েছে।
আচ্ছা, ওটা ও কম জব্দ করতেছে।
সিরিয়ালের স্বাদ মিটেছে আর করবো না,
আর এই সিরিয়াল হিট হবে, পা সোজা হয় না। আয় না রে,
পারবো না রে,
মারবো।
আয় না রে,
পারবো না রে।
শাশুড়ি বাম্বার দিচ্ছে, শাশুড়ি বাম্বার দিচ্ছে, পিছনে তালি। ওই আমার বউ সেজেছে উলঙ্গ কালী।
সারা শরীর ব্যথা করে চলতে না পারি, আমার সারা শরীর ব্যথা করে চলতে না পারি।
আমার এক বিঘে জায়গা আছে, 10 কাঠা বিক্রি করে দেবো, কিন্তু নায়িকা ওর করতেই হবে।
রেপসিনের সিরিয়াল আর করবো না,
আরো দুটো এই সিন আছে, প্রডিউসার এলো দেখে না, প্রডিউসার এসে চলে যা।
রেপসিনের সিরিয়াল আর করবো না,
আরো দুটো এই সিন আছে, প্রডিউসার এলো দেখে না।
টাকা দেব,
নেব না গো,
টাকা দেব।
নেব না গো। সতীন বলে এবার আমার, সতীন বলে এবার আমার হাড় কাটে দেবে যে বলি।
ওই আমার বউ সেজেছে উলঙ্গ কালী।
সারা শরীর ব্যথা করে চলতে না পারি, আমার সারা শরীর ব্যথা করে চলতে না পারি।
গাড়ি ভাড়া যদি না থাকে আমি ধান বিক্রি করে দে টাকা দেবো, কিন্তু ওকে নায়িকা করাবি কিন্তু।
হ্যাঁ, তোর কোনো চিন্তা নেই, শুধু বউটাকে ওকে করে রাখবি, আমি ফের আসবো।
হ্যাঁ হ্যাঁ যা চল যা। হ্যাঁ এবারে না করতেছি, টাকা নিয়েছি।
জামাই, তুমি আর আমাদেরকে লজ্জা দিও না জামাই। তুমি যদি আমার জামাই নাই হতো তোমার পায়ে আমি একটা প্রণাম করতাম।
না বাবা পায়ে গামছা বেঁধে দি।
ওরে মা, অনেক ভাগ্য করে এমন একটা তুই দেবতার মতো স্বামী পেয়েছিস। ওরে সংসার হলো মন্দির, সেই মন্দিরের দেবতা হলো তোর এই স্বামী। আমি যে মা হয়ে টাকার নেশায় আমি যে অন্ধ হয়ে গেছি, তাই নিজের মেয়েকে আমি নরকে ফেলে দিয়েছি। পারলে তুই আমাকে ক্ষমা করিস মা, পারলে তুমি আমাকে ক্ষমা করো জামাই, পারলে তুমি আমাকে ক্ষমা করো।
ওগো, আমি যে টাকার নেশায় মায়ের কথা শুনে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, এমনকি আমার নিজের সন্তানকেও দূরে ফেলে দিয়েছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
বারণ করেছিলাম তোমাকে আমি, বাইরের জগৎটা কত নোংরা তুমি জানো না। বড় বড় মোবাইলটা উঠে তোমাদের মতো মেয়েরা সাপের পাঁচ পা দেখেছো। কেন এসেছে এই অপবিত্র দেহটা নিয়ে আমার সংসারে ফিরে এসেছো? তোমাকে তো বারণ করেছিলাম আমি যে সিরিয়াল করতে হবে না, তুমি বাড়িতে থাকো। কি আছে ওই সিরিয়ালে? এক একটা মেয়ে 4-5টা করে স্বামী, এক একটা ছেলে 4-5টা করে বউ, একসঙ্গে আমরা একই জায়গায় বসে ছেলে মেয়ে সবাই দেখছি, সেগুলো আমরা শিখছি। 12 বছর 13 বছরের ছেলেরা তারা বিয়ে করছে, চলে যাচ্ছে ওই সিরিয়াল দেখে। কি আছে সিরিয়ালে? কেন তুমি আমাকে ছেড়ে তুমি চলে গিয়েছিলে? কেন তুমি এই বাচ্চাটার কথা ভাবলে না? আজকে তুমি ফিরে এসেছো এই দেহ নিয়ে। কোনো মা বোনকে আমি ছোট করছি না মায়েরা, কাউকে আমি খারাপ বলছি না, কিন্তু কেন তুমি আমাকে এরকম অবহেলা করে তুমি চলে গেলে? তোমার মায়ের কথা শুনে। তোমাদের মতন মেয়েদের জন্য নিজের বাবা মাকে আমরা আলাদা রাখি। তুমি তো বলেছিলে তোমাকে আলাদা থাকতে হবে, বাইরে কাজে যেতে হবে। রঙের কাজে যাই, বাইরে কাজে টাকা ইনকাম করে এনে তোমার হাতে তুলে দিই। তোমার কথা অনুযায়ী আমি আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি। আর আজকে তুমি আমাকে অবহেলা করে, আমার ছেলেকে অবহেলা করে পর পুরুষের হাত ধরে তুমি চলে গেলে। তুমি আমার কথা ভাবলে না, আমার ছেলের কথা ভাবলে না। যে বাবা মা হতে পৃথিবীর আলো বাতাস দেখেছি তাকে কিন্তু আমরা অনেক কষ্ট দিচ্ছি। তোমাদের মতো বউকে ভালো রাখার জন্য লাখ লাখ টাকা ইনকাম করে তোমাদের মতো মেয়েদের হাতে তুলে দিচ্ছি, আর বাবা মা খেতে পায় না, তারা অনাহারে আছে তোমাদের মতো মেয়েদের জন্যে।
অনেক সময় দেখবেন অন্ধ বাবা মা বসে আছে ঘরে, সিরিয়াল চলছে, বৌমাকে বলছে বৌমা খেতে দাও, বলে যতক্ষণ না সিরিয়ালটা শেষ হচ্ছে তুমি খাবার পাবে না। অসুস্থ বাবা মা পড়ে আছে, স্বামী কাজ করে বাড়ি আসছে, বলছে সিরিয়াল চলছে এখন খেতে দিতে পারবো না। পিছনের দরজা থেকে ছেলে পুকুরে পড়ে যাচ্ছে, তবু সিরিয়াল ছেড়ে উঠছে না। কি আছে? চলে যাও এই মুহূর্তে আমার বাড়ি ছেড়ে চলে যাও, তোমার মতো মেয়ের আমি মুখ দেখতে চাই না, আমি আমার বাচ্চাকে নিয়ে থাকবো, এই মুহূর্তে তুমি বাড়ি ছেড়ে চলে যাও।
ও আমি তোমার কাছে শেষবারের মতো ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এ জীবনে যত ব্যথা পেয়েছি, তুমি যে দিয়াছো সবই ভুলায়, মুছায় দিয়েছো আখি জল, কমল পরশ মাখা ভুলায়। এ জীবনে যত ব্যথা পেয়েছি, তুমি যে দিয়াছো সবই ভুলায়, মুছায় দিয়েছো আখি জল, কমল পরশ মাখা ভুলায়। এ জীবনে যত ব্যথা পেয়েছি, তুমি যে দিয়াছো সবই ভুলায়, মুছায় দিয়েছো আখি জল, কমল পরশ মাখা ভুলায়, কমল পরশ মাখা ভুলায়, কমল পরশ মাখা ভুলায়।